মোহাম্মদ রাসেল হাসান, গণ অধিকার পরিষদ মুন্সিগঞ্জ জেলার সিনিয়র যুগ্ম সদস্য সচিব। হ্যাঁ, পদ্মা সেতুর যে রেলওয়ে যে প্রজেক্টটা ছিল, এই প্রজেক্টের যে অংশটা আমাদের পলাশপুরের উপর দিয়ে গেছে, এই পলাশপুরের উপর দিয়ে যাওয়ার কারণে আমাদের এখানে যে এলজিআরডির যে একটা রাস্তা ছিল, এলজিআরডির যে রাস্তা ছিল, এই রাস্তার উপর তারা এই মাটি ফেলায়া, মাটি ভরাট করা এই পদ্মা সেতুর যে সংযোগ সড়ক, রেলের যে সংযোগ সড়ক, এটা কমপ্লিট করার জন্য এখানে তাদের গাড়ি যাতায়াতের জন্য ব্যবস্থা করে। তো আমরা তাৎক্ষণিকভাবে এটা দিছি, কারণ এটা বড় একটা প্রজেক্ট, এখানে আমরা বাধা দিতে পারি না। তো এখন যখন তারা তাদের কাজ যখন শেষ হয়, তখন তারা এই মাটি কেটে নিয়ে যায়। মাটি কাটে ঠিক আছে, কিন্তু তারা আমাদের যে এলজিআরডি যে সড়কটা ছিল, এই সড়কটাকে তারা পুরোটাই বিলীন করে দিছে। এখন আমার প্রশ্ন হলো, কে বা কারা এটার সাথে সংযুক্ত হয়ে সরকারি রাস্তার মাটি কাটে, হ্যাঁ, এবং অবৈধভাবে আমি যে জায়গাটাতে দাঁড়ায় রয়েছি, এটা প্রায় মাটি থেকে, অর্থাৎ জমিন থেকে প্রায় 3 ফিট নিচে, 3 ফিট নিচে যায় তারা মাটি কাটে। এবং যে পদ্মা সেতুর যে, সরি, আপনার এই যে রেলওয়ে যেই সেতুটা, হ্যাঁ, মানে ওভারব্রিজটা, এই ওভারব্রিজের বিভিন্ন পিলারগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা যদি এটার ফুটেজ নেন তাহলে দেখতে পারবেন। এবং আমি ব্যক্তিগতভাবে, আমি না, এলাকাবাসী যখন সম্মিলিতভাবে যখন আমরা বাধা দেওয়ার চেষ্টা করি, তখন আমার নামে দুইটা চাঁদাবাজি মামলা হয়, 5 লাখ 5 লাখ, 10 লাখ টাকার দুইটা চাঁদাবাজি মামলা হয়। একটা চাঁদাবাজি মামলা দেয় কেরানীগঞ্জের এই সুমন, আর একটা চাঁদাবাজির মামলা দেয় ওই কেরানীগঞ্জের, ওর নাম হইল গিয়া মামুন। এখন আমার প্রশ্ন হইল যে আমরা দেশের জনগণের স্বার্থে কিন্তু আপনার যে রেলওয়ে যে সড়কটা, এটা তৈরি করা হয়েছে। এখন আমাদের গলার উপর ছুরি দিয়া আমরা কি অন্য জনরে দিব এখান থেকে চলাচল করার জন্য? প্রশ্নই আসে না। আমার চলাচলের রাস্তা দেন আপনারা, আমার চলাচলের রাস্তা দিয়ে আপনারা অন্য জায়গায় দিয়ে কি করবেন না করবেন সেটা দেখার বিষয় না। আমি কি দিব আমার বুকের উপর দিয়ে আপনার মাটি কেটে নিতে? প্রশ্নই আসে না। আমি আমার বাসায় যাবো কিভাবে? আমার বাসা থেকে যদি একজন ডেলিভারি রুগী যদি হয় অথবা একজন মারাত্মক মানে অবস্থা সংকটাপন্ন রুগী যদি হয়, তাহলে আমি হাসপাতাল নিব কিভাবে? কোনো ওয়ে নাই। হয়তো আমার মাথায় করে নিতে হইব, অথবা যেই খাট দিয়া মানুষ মরা লাশ বহন করে, সেই লাশ দিয়ে আমার হাসপাতাল যেতে হইব। আমি কিভাবে যাবো? কোনো রাস্তা নাই, there are no way. এই যে শত শত মানুষ যে আমরা যে এখানে অবস্থান করতেছি, এর কারণ কি? একটাই কারণ, যে আমরা আমাদের অধিকার চাই। আমি বাসা থেকে বাইরে হবো কিভাবে? আপনারা খেয়াল করলে দেখবেন যে প্রত্যেকটা সংযোগ সড়ক তারা কেটে দেয়। তারা কি চায়? তারা কি চায় যে পলাশপুরের মানুষ যেন বাসা থেকে বাইরে না হইতে পারে? এই বিষয়টা নিয়ে আমি টিউনো মহোদয়রে জানাইছি, থানায় একটা লিখিত অভিযোগ দেওয়া আছে। টিউনো স্যারের কাছে যে আমার অভিযোগটা দেওয়া আছে, এটার কপি আমি আপনাকে দিতেছি। এবং এটার উপর ভিত্তি করে তারা কিন্তু কেরানীগঞ্জে আমার উপর হামলাও করছে। কেরানীগঞ্জে আব্দুল্লাহপুর তারা আমার উপর হামলাও করছে। ওইটার ব্যাপারেও জিডি করা আছে। তো সবকিছু মিলায় জেলায় আমরা চাই আমরা চাই শান্তিপূর্ণভাবে আমাদের যে চলাচলের রাস্তা, অন্তত এতটুকু রাস্তা যেন আমাদের টিউনো মহোদয় যেন এতটুকু রাস্তা ব্যবস্থা করে দেয়, অথবা উনি যে এখানে সরজমিনে আইসা উনি দেখুক যে আসলে যে আমাদের বর্তমান প্রেক্ষাপট, বর্তমান অবস্থা, যে আমরা কোন প্রেক্ষাপটে দাঁড়ায়া যে এখানে বাধা দিতেছি, যে আমাদের কি রাইট আছে কিনা বাধা দেওয়ার জন্য। উনি যদি বলে যে না, রাইট নাই, তাহলে আপনি এক কাজ করেন, রেল লাইন দিয়ে, যে রেল লাইনের যে পাশে সড়ক আছে, এইখান দিয়ে আপনারা মনে করেন যে বেড়া দিয়ে দেন, আমরা কি করব না করবো এটা তো আপনাদের দেখার বিষয় না। আপনাদের যদি দেখার বিষয় হইতো তাহলে তো আপনারা এখানে আইসা দেখতেন যে আসলে কোন অবস্থা থেকে পলাশপুরের মানুষগুলো প্রতিনিয়ত, আমি কি বলবো, মানে যারাই এটার ইয়ে করতেছে, মাটি কাটা যারাই এটার বিরোধিতা করতেছে, রাইতে মনে হয় তিনবার চারবার তারা উইঠা দেখে যে কোন সময় বুঝি বেকু দিয়ে আয়া মাটি কাটা লয়ে গেল গা। পাকিস্তান আমলে 71 সালে যখন মনে করেন যে এই যে পাকিস্তানিরা যখন গুলি করতো তখন আর কোন সময় বুঝি আয়া বলো, এখন বর্তমান প্রেক্ষাপট হলো এরকম যে কোন সময় বুঝি আয়া বেকু দিয়ে মাটি কাটে। বিষয়টা হইলো যে তারা যে কাগজপত্র দেখাইছে, এই কাগজপত্র আমি টিউনো বরাবর দিতে পারি নাই এই কারণে, কারণ তারা তো আমাদের কোনো কাগজপত্র দেয় নাই এবং তারা টিউনো বরাবর কোনো কাগজপত্র দিছে কিনা এই বিষয়টা আমি অবগত না। তবে আমি যখন টিউনোর কাছে যখন গেলাম, তখন উনি, আমি প্রথম দিন যখন উনাকে অবগত করলাম, উনি প্রথম দিনে আসছে। পরবর্তীতে প্রথম দিন আসার পরে উনি আর এই বিষয়টা নিয়ে আর অবগত হয়নি। আর আমার বিষয়ে যে দুইটা মামলা করছে, দুটোটা মামলাই সিরাজদিখান থানার ভিতরে করছে। আর এই দুটোটারই তদন্ত হয়েছে, তদন্ত কি হয়েছে না হয়েছে আমি এখন অবধি এটা বলতে পারি না।
ঠিক আছে।